এই যে আমরা ঘুরতেছি এই শালবনে, পরন্ত বিকেলে ঘুরতে ঘুরতে সুন্দর একটা জায়গা দেখলাম, যেটা দেখে আসলে আমার খুবই ভালো লাগলো।
ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, দেখার অনুরোধ রইল।
আমরা পরন্ত বিকেলে একটি সুন্দর একটি জায়গায় আসছি। দেখেন কি সুন্দর শালবন, এই যে দেখেন অসাধারণ। প্রচন্ড রোদ ছিল আজকে, তারপরে এখন এটা ভাঙা দেখি বলে। দেখেন খুবই সুন্দর একটা জায়গা। এখানে আসলে পিকনিক স্পট করা যায়, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর কি বলবো, খুবই সুন্দর। এখানে পরিবেশটা অনেক ভালো, কোনো ময়লা আবর্জনা নেই এবং খুবই ঠান্ডা জায়গাটা। এই যে স্যার, অসাধারণ একটি জায়গা। স্যার জায়গাটা কেমন লাগছে স্যার? খুবই সুন্দর জায়গা একটা স্যার। এই জায়গাটা আমি আগে আসিনি কখনো, এখানে আসা। হ্যাঁ হ্যাঁ, আমি আগে কখনো আসিনি এদিকে ভাই। খুবই একটা সুন্দর শালবন। আসলে আমরা আলতা দিঘি আসার পরও যে এরকম একটা শালবন দেখতে পাবো এটা ভাবিনি। জাস্ট খুবই ভালো লাগছে। এই যে আমরা ঘুরতেছি এই শালবনে, পরন্ত বিকেলে ঘুরতে ঘুরতে সুন্দর একটা জায়গা দেখলাম, যেটা দেখে আসলে আমার খুবই ভালো লাগলো। সামনে একটা দিঘি দেখছি, দিঘিটা আপনাদের দেখাবো চলেন। এই যে এই যে দেখেন আমার সাথীরা আসতেছে, কেউ সাইকেলে আছে, কেউ মোটর সাইকেলে আছে। যে আমরা ভাঙা দিঘির সামনে আছি এখন। বিশাল বড় দিঘি, যে একটা কি যেন হাঁস দেখতে পাচ্ছি এই দিঘিতে, চীনা হাঁস সম্ভবত এটাই, আমার জানা নেই। এই যে দেখেন দিঘির ভিউটা দেখেন, অসাধারণ ভিউ। এই যে সামনে একটি বিশাল ঈদগাহ মাঠ। এই মাঠে নাকি পনেরোটি গ্রামের জামাত আদায় করে সব একসাথে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। এরকম একটা ঈদগাহ দেখে খুবই ভালো লাগছে কি যে পনেরোটি গ্রামের মানুষজন একসাথে এই ঈদগাহে নামাজ পড়ে এবং সুন্দর একটি দিঘি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ঈদগাহ, সেই ঈদগাহ, ঈদগাহটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ছায়ার জন্য অনেক গাছ আছে। আমরা ঈদগাহটি ক্রস করছি। এই দেখেন দিঘিতে একজন মাছের খাবার দিচ্ছে। সামনে একটি বিজিবি ক্যাম্প আছে। আমরা ঈদগাহ পার হয়ে সামনে একটি বিজিবি ক্যাম্প দেখব, বর্ডার গার্ড বাংলাদেশ। এই যে দেখেন চকিলাম সীমান্ত ফাঁড়ি, এই যে সে ফাঁড়ি।
বাংলাদেশ বর্ডার গার্ড অত্যন্ত প্রহরী। এই যে বিজিবি ক্যাম্প, সুন্দর মেঠোপথ দিয়ে আমরা এখন dhamorihat এর দিকে এগিয়ে যাচ্ছি।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।